সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির Berhampore Murshidabad সাংগঠনিক জেলার পক্ষ থেকে ইফতার মেহফিলের আয়োজন করা হয়েছিল domkal ভাবতারিণী উচ্চ বিদ্যালয়ের শতবার্ষিকী হলে। আয়োজক ছিলেন domkal মহকুমার সকল প্রাথমিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ। Berhampore সাংগঠনিক জেলার 27টি চক্রের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন domkal বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলাম, জেলা নেতৃত্ব অশোক দাস সহ বহু নেতৃত্ব।
Berhampore থাকে সেই সর্বধর্মের সম্প্রীতির আমরা শিখে দিতে চাই। সকলকে আসার জন্য এখানে আমি আন্তরিক অভিনন্দন।
আমাদের জেলা সভাপতি পার্থসারথী সরকার মহাশয়কে ইতিমধ্যেই।
Berhampore Murshidabad তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির এই যে ইফতার পার্টি, এটাতে আমরা এসেছি সেই আমাদের দিদির সেই আপ্তবাক্যকে মাথায় নিয়ে, ধর্ম যার যার উৎসব সবার। এই ইফতার পার্টি আমাদের যে সংঘবদ্ধতা, আমাদের যে একসাথে কাজ করা, তার প্রেরণা পেতেই আমরা এখানে এসেছি। এখানে হিন্দু, মুসলিম, অন্যান্য সম্প্রদায় সবাই মিলে আমরা আজকে ইফতার পার্টিতে অংশগ্রহণ করলাম। একটা অভূতপূর্ব পরিবেশ এখানে ছিল এবং যে আয়োজন প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষে মাননীয় জেলা সভাপতি পার্থসারথী সরকার মহাশয় করেছেন, এটা ভাবাই যায় না, তো বিরাট আয়োজন। এবং তার সাথে যে পুরো টিম Murshidabad, Berhampore Murshidabad সাংগঠনিক জেলার যে পুরো টিম কাজ করে গেছে, তার সেই পরিচয় আজকে পেয়ে গেলাম। এবং আগামী দিনে এই ধরনের যা অনুষ্ঠান হবে সেটা সবাই আমরা একত্রিত হয়ে শিক্ষা সেলগতভাবে সার্বিকভাবে সফলতা দান করব, এই অঙ্গীকার আজকে এখান থেকে করে দিলাম। সঞ্জয় মুখোপাধ্যায়, জয়েন্ট সেক্রেটারি, পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতি।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি Berhampore Murshidabad সাংগঠনিক জেলার উদ্যোগে এবং domkal মহকুমার ব্যবস্থাপনায় সকলকে নিয়ে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল, ইফতার মেহফিলের আয়োজন করা হয়েছিল। তাতে আমাদের প্রাইমারি শিক্ষকরাই ছিলেন, এখানে আমন্ত্রিত ছিলেন আমাদের জেলার ওয়েবকুপার সভাপতি সম্মানীয় দীপক দাস মহাশয়, আমাদের সেকেন্ডারির সভাপতি সম্মানীয় সুদীপ সিংহ রায়, আমাদের সেকেন্ডারি স্টেট কমিটির জয়েন্ট সেক্রেটারি আমাদের সঞ্জয় মুখোপাধ্যায়, উনি উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের প্রাথমিক শিক্ষক সংগঠনের সমস্ত জেলার নেতৃত্বরা উপস্থিত ছিলেন। জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এবং বিধায়করা এখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন পঞ্চায়েত সমিতি, সভাপতি, ব্লক সভাপতি, টাউন সভাপতি প্রত্যেককে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং আজকে খুব ভালো লাগলো যে সকলে স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে উপস্থিত হয়েছে। খুব ভালো লাগলো, একদম স্বতঃস্ফূর্তভাবে তারা এসে উপস্থিত হয়েছে এবং সুন্দরভাবে আমাদের জনগণ মন অধিনায়িকা বাংলার মুখ্যমন্ত্রীর যা দর্শন, যে আমাদের ধর্ম সকলের, কিন্তু আমাদের সম্প্রীতিটা এবং যে মেলবন্ধনের কথা তিনি যেটা বলে থাকেন, সেই জিনিসটাই আমরা আজকে দৃষ্টান্ত স্থাপন করলাম এখানটায়, যে ধর্মের সময় আমরা ধর্ম করব, কিন্তু সকলে মিলে আমরা উৎসব করব বা সমস্ত ধর্মের যে আমাদের যে অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানগুলো হবে, সেটাতে আমরা সকলে মিলে একসঙ্গে থেকে সম্প্রীতির বার্তা গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে আমরা দৃষ্টান্ত স্থাপন করব, সেটা আজকে আমরা এখানে করে দেখালাম।
আপনার পরিচয়?
আমি ডক্টর পার্থসারথী সরকার, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, বহরমপুর Murshidabad সাংগঠনিক জেলা।
নমস্কার। প্রাথমিক শিক্ষক সমিতির ডাকে, বিশেষ করে পার্থদার ডাকে আজকে আমরা ইফতার মেহফিলে যোগ দিয়েছিলাম। এই ইফতার মেহফিলে আমাদের জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের নেতৃবর্গ যারা আছেন, আমাদের জেলা পার্টি অফিস থেকে শুরু করে আমাদের পৌরসভা থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত থেকে শুরু করে সকল স্তরের নেতৃবর্গ এখানে উপস্থিত ছিলেন। খুব সুন্দরভাবে আমরা আজকে ইফতার পার্টি বা ইফতার মেহফিল আমরা এখানে উদযাপন করলাম। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সেল সকলের সামনে তুলে ধরলেন। তাদের এই অনুষ্ঠানকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমরা চাইব এইরকমভাবে আমরা সকলে মিলে একসাথে একসঙ্গে মিলেমিশে চলব, তবেই আমাদের সকলের হাত শক্ত হবে, আমাদের তৃণমূল কংগ্রেসের হাত শক্ত হবে, মমতা ব্যানার্জির হাত শক্ত হবে। ধন্যবাদ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.